আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনি কি আপনার ফোনের ভিডিও কলে গেলে কি আপনার ফোনে এটা গ্রিন আইকন শো করে? এই যে দেখেন আপনার ফোনে যে ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা অন করার পরে কি এখানে গ্রিন আইকন শো করে? যদি আপনার ফোনের ক্যামেরাটা অন করার সাথে সাথে যদি এই কোনায় গ্রিন আইকন শো করে, তাহলে বুঝবেন আপনার ফোনটা আপনি ব্যবহার করতে আছেন, মানে আপনার ফোনটা সচল আছে। বাট আপনি যদি কারোর সাথে এমতো ভিডিও কলে কথা বলেন, তখন যদি এখানে গ্রিন আইকন শো করে, বা আপনি যদি হোয়াটসঅ্যাপে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, তাও যদি আপনার এখানে গ্রিন আইকন শো করে, বা আপনি যদি মেসেঞ্জারে কারোর সাথে ভিডিও কলে কথা বলেন, তাও যদি এখানে গ্রিন আইকন শো করে, বা আপনি যখনই এই কল অপশনে গিয়ে কারোর সাথে অডিও কলে কথা বলেন, তখন যদি এখানে গ্রিন আইকন শো করে, তাহলে কিন্তু আপনার একটা জিনিস বোঝার দরকার আছে। কি বোঝার জিনিস আছে আপনি এটা শিখতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে।
আপনি যখনই আপনার ফোনে ক্যামেরাটা অন করবেন, তখন যদি এখানে গ্রিন আইকন শো করে, তাহলে বুঝবেন আপনার ফোনের ক্যামেরা দিয়ে আপনি ফোনটা ব্যবহার করতে আছেন, মানে আপনি আপনার ফোনটা ব্যবহার করতে আছেন। বা আপনি যদি ভিডিও কলে কথা বলেন, মানে আপনি আপনার ফোনটা ব্যবহার করতে আছেন। অ্যান্ড আপনি যদি অডিও কলে কথা বলেন, তাও যদি এখানে গ্রিন আইকন শো করে, তাও বুঝবেন আপনার ফোনটা আপনি ব্যবহার করতেছেন। এক কথায় এই যে এর এইভাবে সেটটা আমার ফোনটা পড়ে রয়েছে, ধরুন এই ফোনটা এইভাবে পড়ে রয়েছে, পরে থাকার পরে যদি এখানে গ্রিন আইকন শো করে, ধরুন আমি এটা কোনো কাজই করি না, ধরুন এভাবে স্ক্রিনটা রাখছি, তারপরে যদি এখানে গ্রিন আইকন শো করে, তাহলে বুঝবেন আপনার ফোনটা হ্যাক হয়ে গেছে। মানে আপনার অজান্তে কোনো ব্যক্তি আপনার ফোনটা হ্যাক করে নিয়ে গেছে, সে কিন্তু আপনার ফোনের সবগুলা অ্যাক্সেস দেখতে চায়, দেখতে পারতাছে। এদিকে যদি এখন গ্রিন আইকন শো করে, ধরুন আপনার ফোনে কোনো কাজই করেন না, কোনো কাজ না করার পরে যদি এখানে গ্রিন আইকনটা শো করে, তাহলেই বুঝবেন আপনার ফোনটা হ্যাক হয়ে গেছে। তো তারপর আপনি কি করণীয়? তারপরে করণীয় কি, আপনার ফোনে যে পার্সোনাল যে জিনিস আছে সেগুলো কিন্তু অন্য ফোনে নিয়ে আপনার ফোনটা কিন্তু ফ্যাক্টরি রিসেট বা ফোনটা ফরগেট পাসওয়ার্ড বা আপনি বলতে পারেন রিসেট মেরে দিতেন বা বলতে পারেন ফ্ল্যাশ মেরে দিবেন। ফ্ল্যাশ মেরে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনটা হ্যাক থেকে সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ফোনটা নিরাপদ হয়ে যাবে। অবশ্যই যদি আপনি কোনো কাজ না করার পরে যদি এখানে গ্রিন আইকন শো করে, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনটা ফ্ল্যাশ মারে দিবেন। ফ্ল্যাশ মারলে কিন্তু আপনার ফোনটা একবারে নিরাপদ থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।